freelancing এর কিছু স্মার্ট স্কিল আপনাকে গড়ে তুলবে একজন পেশাদার, বিশ্বস্ত ও সাফল্যময় ফ্রিল্যান্সার হিসেবে।
প্রথমত, টাইম ম্যানেজমেন্ট স্কিল। সময় ব্যবস্থাপনার দক্ষতা আপনাকে দেবে স্ট্রেসমুক্ত কাজ করার ক্ষমতা এবং ক্লায়েন্টদের কাছেও আপনি হবেন নির্ভরযোগ্য।
ফ্রিল্যান্সারের সবচেয়ে বড় হাতিয়ার যোগাযোগের দক্ষতা। পরিষ্কারভাবে কথা বলা, ফিডব্যাক বোঝা ও পেশাদার আচরণ আপনাকে অন্যদের থেকে আলাদা করবে।
ভালো কাজের পাশাপাশি দরকার সেলফ মার্কেটিং। নিজের প্রোফাইল, পোর্টফোলিও, সোশ্যাল মিডিয়া এবং মার্কেট প্লেসে নিজেকে ঠিকভাবে তুলে ধরতে শিখুন।
Problem solving attitude. Client যখন সমাধান চায়, তখন আপনি যদি সমস্যা সমাধানকারী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলেই আসবে রিপিট প্রজেক্ট।
ফ্রিল্যান্স মার্কেট প্রতিনিয়ত বদলাচ্ছে। নতুন টুল, নতুন ট্রেন্ড, এসব শেখার মানসিকতা থাকলেই আপনি প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন।
আপনার পরিচিতি যত বড় হবে, কাজের সুযোগও ততই বাড়বে। ক্লায়েন্ট, সহকর্মী ও কমিউনিটি সবখানে সম্পর্ক গড়ে তুলুন।
আপনার হিসাবরক্ষণ ও পেমেন্ট সিস্টেমে হতে হবে ফ্লেক্সিবল, যার সঠিক সমাধান হিসেবে বেছে নিতে পারেন প্রিয় পেকে।